নমস্কার, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগের স্বাগত জানাই। আজকে 15ই আগস্ট, তোমাদের সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের কেয়ার করো, যতটা হবে প্রোটেক্ট থেকো। কালকে রাত্রে যে মানে কি মেয়েদের একটা আন্দোলন হয়েছে rgkar হসপিটালে যে দুর্ঘটনাটা আমাদের ঘটে গেছে, ইনসিডেন্টটা, তার উপলক্ষে কিন্তু আমাদের মুম্বাই সেরকম কোনো পদক্ষেপ কেন নেয়নি আমি বুঝতে পারি নাই। আমাদের এরিয়াতে কোনো রকম মানে মিছিল বেরোয়নি, যার জন্য আমি সামিল হতে পারিনি। কিন্তু মন থেকে এবং সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা দিকে আমি সাপোর্ট করছি ভীষণভাবে। আমি এই ঘটনাটার জন্য প্রচণ্ড ধিক্কার জানাই যারা এই ঘটনাটা মানে ঘটিয়েছে, যেইভাবে মেয়েটাকে শেষ করে দিয়েছে। একটা ডাক্তার ভবিষ্যতে যেটা একটা বড় ডাক্তার হতে পারতো, মানুষের হাজার হাজার লাখো লাখো মানুষের চিকিৎসা করতে পারতো, তাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। তার জন্য ভীষণ ভীষণভাবে মানে কি বলবো, দুঃখিত, মর্মাহত, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না মেয়েটার ওপরে যে কষ্টটা গেছে, সে যেটা সহ্য করেছে, কিচ্ছু বলার নেই। সবাই তোমরা সোশ্যাল মিডিয়াতে বলো, নিউজে তোমরা শুনছো, জানতে পারছো। ঘটনাটা এতটাই মর্মান্তিক না আমি না বলে থাকতে পারলাম না, যেহেতু আমার নিজের রাজ্যে নিজের শহরের এই ঘটনাটা, সেই জন্য ভীষণভাবে আমি মানে দুঃখিত, মর্মাহিত। আমি কিছু মানে ভাষায় প্রকাশ করার মতো কিছু মানে খুঁজে পাচ্ছি না। এতটা কষ্ট সহ্য করেছে না মেয়েটা, এতটা কষ্ট দিয়েছে তারা, মানে এত মর্মান্তিকভাবে তাকে মানে খুন করেছে। ওই জায়গাতে আমি যেটা আমরা ভেবেই আমাদের এতটা মানে বুকটা কেঁপে উঠছে, তো সেখানে মেয়েটা তো সহ্য করেছে। আশা করব তার যে দোষীরা তারা শাস্তি পাক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তারা যদি শাস্তি পায় তবেই মেয়েটার আত্মা শান্তি পাবে। এবং আমি আমার পরিবার মেয়েটার পরিবারের সাথে আছি। মানে তাদের দুঃখটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
है प्रिय जहाँ की रीत सदा मैं गीत वहाँ पे गाता हूँ।
মা বাবাকে যেন উপরওয়ালা মানে শক্তি দেয়, যে কষ্টে দুঃখে রাজ্যে মেন্টালি টর্চার তারা এখন মানে সহ্য করছে,
भारत का रहने वाला भारत की बात सुनाता हूँ। ओ हो।
তাদের জন্য যেন উপরওয়ালা তাদেরকে শক্তি দেয় এই কষ্টটা থেকে বাইরে বেরিয়ে আসার।
নিচে প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আমি উপরে চলে আসি। প্যাকেটের মধ্যে কিছু স্ন্যাক্স দিয়েছিল। ও বাড়িতে আসার পরে আমি একটা দুটো খেয়েছি, কেন সকালে নাস্তা করেছিলাম যেহেতু, আর বেশি খাইনি। তারপরে চলে এলাম রান্না করতে, কেন 11টার সময় প্রোগ্রামে নিচে গিয়েছিলাম, আর প্রোগ্রাম শেষ হতে করতে বাড়ি আসতেই তোমার 12টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে এখন রান্নাটা করতে হবে। তোমার দাদাভাই প্রোগ্রামে উপস্থিত ছিল না, ও দোকানে চলে গিয়েছিলো। কেন দোকানে এই সময় 15ই আগস্টে তোমার জামা কাপড় অল্প কিছু তো বিক্রি হবে, যেহেতু কাল পর্যন্ত সমস্ত জামা কাপড় মানে যাদের দরকার ছিল বেশিরভাগটাই বিক্রি হয়ে গেছে, কিন্তু এমার্জেন্সি যারা মানে নেওয়া হয়নি, নিতে হবে এরকম একটা দুটো কাস্টমার তো আসতেই থাকে, তো সেই হিসেবে ও চলে গিয়েছিলো। এবার আমি ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ রান্নাটা করতে বাকি আছে, রান্না করতে কিছুক্ষণ সময় লাগবে। বাকি কাজ তো তোমার দাদাভাই দেখো ঝাড়ু মেরে নিয়েছিল, তারপরে বাইরে গ্যালারিটাও খুব নোংরা হয়েছিল গো, সেই গ্যালারিটাও ওই পরিষ্কার করে দিয়েছে জল দিয়ে ধুয়ে। আর কাপড়গুলো ধুয়ে ফেলেছিলাম মেশিনে, তো ওই সেগুলো কাপড়গুলো বাইরে মেলে দিয়েছে। ততক্ষণ আমি ওটা নাস্তা বানাচ্ছিলাম। অনেকটাই কাজ করে দিয়েছে আজকে, অনেকটা হেল্প করেছে। রান্নাটা আমি আজকে না ভেন্ডির তরকারি করবো। ভেন্ডিগুলো না একটু বড় আর পাকা পাকা নিয়েছিলাম, আমার না খুব শখ গেছে যে পাকা ভেন্ডির তরকারি করবো। পাকা ঢেঁড়সের ঝাল খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তরকারিটাও হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। আজকে শুধু ভেন্ডির তরকারি, ডাল, আচার আর পাঁপড়, এটাই ছিল আজকের মেনু। আজকে ভিডিওর মাধ্যমে আমি পুরোটাই আমি rgkar হসপিটালের যে ঘটনা দুর্ঘটনাটা হয়ে গেছে তার বিরুদ্ধে আমি ধিক্কার জানাই, মানে ভীষণ ভীষণভাবে ধিক্কার জানাচ্ছি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর নিজেদের সেফ রাখো প্রত্যেকটা সময়। তোমরা যখন বাইরে থাকো, চাই কর্মস্থানে থাকো, তোমরা তোমাদের পরিজনকে, নিজস্ব মানে আত্মীয় স্বজন কি বাড়ির লোককে ইনফর্ম করতে থাকো প্রত্যেকটা মুহূর্তে। কোনো বেগতি লাগলে তুরন্ত ফোন করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, এর থেকে আমার আর কিচ্ছু বলার নেই। তোমরা সবাই জানো, তোমরা নিজেরাও অনেকটাই সমাজ।